মর্নিং, ব্রেকফাস্ট পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। আজকে রান্না হচ্ছে রাতের একটা তরকারি রান্না করে রাখছি। দেখো একদম পনির, একদম শুকনো শুকনো করে পনিরটা করে নিয়েছি। পনিরটা করা আমার পুরোপুরি কমপ্লিট। এবার ভাতটা বসিয়ে দেবো। পনিরের কালারটা কিন্তু দারুণ এসছে। এর মধ্যে আছে সমস্ত ভেজিটেবলসগুলো আছে, পটল আছে, বিনস আছে, গাজর আছে, সব কিছু দিয়ে পনিরের একটা তরকারি করে নিয়েছি। চলো আরও সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। অপূর্ব এসছে কালারটা। এবার কি করব, ভাতটা বসাবো। ভাত বসিয়ে তারপর এই মাছটাকে ফ্রাই করে নেবো। মাছটাকে এখন জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, পুরোটাই বরফ। এটার মধ্যে মানে 3 পিস মাছ আছে, একদম 3 টুকরো মাছ। এটাকে ফ্রাই করে রাখবো। আর দুপুরবেলায় মাছটা দিয়ে খাবো। আর এটাকে উচ্ছে আলু সেদ্ধ করা আছে, এটাকে সুন্দর করে মেখে নেবো। আর খাবো হচ্ছে মোচা। এই মোচা তরকারিটাকে গরম করতে হবে। তো এই হচ্ছে দুপুরবেলা আমার খাওয়া দাওয়া, একদম হালকা কিছু, কারণ কালকে ছিল সোমবার। ও আরেকটা করেছি, ঢ্যাঁড়সটাকে ফ্রাই করে নিয়েছি একদম অল্প তেলে। এই ঢ্যাঁড়সটাকে একদম দেখো ফ্রাই করেছি, অল্প যেহেতু তেলে করেছি বলে একদম জিনিসটা কাদা কাদা টাইপের হয়ে গেছে, একদম অল্প তেলে। এই দেখো তেলই নেই, তেল নেই একদম। তো চলো ভাতটা বসিয়ে দিই। ভাত হয়ে গেলে আমি একটু চা খাবো, কারণ চা ছাড়া আমার চলবে না। তো এটা পনিরটা হয়ে গেছে, হাঁড়িটাকে রেডি করে রেখেছি, গরম জল নিয়ে ভাতটাকে বসিয়ে দেবো। রান্না পুরোপুরি কমপ্লিট। দেখো তখন দেখালাম যে মাছটাকে ফ্রাই করতে হবে, তো মাছ ফ্রাই করেছি তো বটে, কিন্তু আমি মাছের একটু গ্রেভিও করে নিয়েছি একদম লাল লাল করে। ভাবলাম আজকে শুকনো শুকনো কী ভাত খাবো, সবই তরকারিটা শুকনো, একটুখানি একটু ঝোল করে নিই, একদম অল্প করে, অল্প মশলা দিয়ে একটু ঝোল করে নিয়েছি। আর এই যে ঢেঁড়স ভাজা, এটাও শুকনো, আর এই যে উচ্ছে আলু সেদ্ধ, এটাও শুকনো, আর আছে মোচা, এই যে মোচা, আর আছে ভাত। তো ভাত তো এত লাগবে না, কালকে পর্যন্ত হয়ে যাবে এই ভাতটা। তো চলো ভিডিওটা এখন এন্ড করি, কারণ আর বেশি এগিয়ে নিয়ে যাবো না, কারণ আমি চা করেছি, চাটা মনে হচ্ছে একটু হলেও ঠান্ডা হয়ে গেল কিনা কি জানে। যাক, এখন না একদম গরম গরম চাটা তো বিশেষ করে খাওয়া যায় না, ঠিকই আছে একদম। এই চাটা এখন বসে খাবো। তো চলো ভিডিওটা এখন এন্ড করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।